নমস্কার। দেবমানব শ্রীরামকৃষ্ণ, এই নিয়ে আমরা খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। তার মানব ভাবটার দিকে সর্বদা বলেছেন শরৎ মহারাজ, বিশেষ করে ভাববার জন্যে। তা আমরা একটু সেই নিয়ে অনুধ্যান করার চেষ্টা করব। শ্রীরামকৃষ্ণের চিকিৎসক ডক্টর মহেন্দ্রনাথ সরকার ঈশ্বরের অবতারত্বে বিশ্বাস করতেন না। শ্রীরামকৃষ্ণকে ভগবান বলা তার পছন্দ ছিল না, কিন্তু তিনি বলতেন, as man I have the greatest regard for him. মানুষ হিসাবে তার প্রতি আমার সর্বোচ্চ শ্রদ্ধা, অর্থাৎ তিনি নরোত্তম, শ্রেষ্ঠ মানুষ তিনি। মনে রাখা প্রয়োজন, শ্রেষ্ঠ মানুষকেই কিন্তু আমরা বলি দেবতা, যেমন বুদ্ধদেব, যীশুখ্রিস্ট। স্বামী সারদানন্দ মহারাজ শ্রীরামকৃষ্ণ সম্পর্কে বলেছেন, জগদম্বার বালক। বালকের যেমন স্বভাব সহজ সরল অকপট, তেমনি তার স্বভাব। কোথায় দেবতার মহিমা, মহাপুরুষের গাম্ভীর্য। বালক যেমন ব্যথায় কাঁদে, প্রাকৃত মানুষ যেমন কাঁদে, তেমনি কাঁদছেন তিনিও। রেল লাইনের ধারে পড়ে হাত ভেঙেছে তার, যে আসছে তাকেই বলছেন, বড় যন্ত্রণা হচ্ছে, ভালো হবে কি? কোনো কারণে পা একটু ফুলেছে, বালকের মতো অধৈর্য। চিন্তিত হয়ে যে আসছে তাকেই বলছেন, তুমি একবার তোমার পা টিপে দেখো তো, ডোব হয়েছে। একজন হয়তো বলল তার পায়ে ডোব হচ্ছে, তখন নিশ্চিন্ত হয়ে বললেন, আহ বাঁচলুম। গলায় দুরারোগ্য ব্যাধি, তীব্র যন্ত্রণা, অস্থির হয়ে কখনো কখনো বলছেন, আর সহ্য হচ্ছে না। অথচ হাতের ব্যথায়, পা ফোলায়, গলায় অসহ্য যন্ত্রণায় প্রাকৃত মানুষের মতো ব্যবহার করতে করতেই কিন্তু তিনি আবার চলে যাচ্ছেন সমাধিতে। দেহ ভুলছেন, ব্যাধি ভুলছেন, ব্যাধির অগ্নি দহন ভুলছেন। যে আসছে তার সঙ্গেই ভগবত প্রসঙ্গ করছেন। শরীরের কারণ দেখিয়ে কেউ বাধা দিলে শুনছেন না, বলছেন আমি সাবু খেয়েও লোকের উপকার করব। বলছেন যদি হাজার হাজার বার জন্মগ্রহণ করতে হয়, যদি কুকুর হয়েও জন্মাতে হয়, তাহলেও আমি মানুষের সেবা থেকে বিরত হতে পারবো না। কোনো বড় পণ্ডিত বা কোনো বিশিষ্ট মানুষের সঙ্গে দেখা হচ্ছে, তার বা তার সঙ্গে দেখা করতে কেউ আসবেন, আগে থেকে ভয়ে জড়সড় হচ্ছেন, কিন্তু যখন তাদের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে তখন তার অন্য চেহারা। শশধর, তর্কচূড়ামণি, কেশব সেন, বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর সবাই শ্রোতা, বক্তা শুধু তিনি। কখনো দেখা যাচ্ছে খুব কৌতূহল নিয়ে তিনি বালকের মতো জিজ্ঞাসা করছেন, আচ্ছা আমার ক আনা জ্ঞান হয়েছে। কখনো আবার অন্য কোনো সাধুর সঙ্গে তুলনা করে বালকের মতো জিজ্ঞাসা করছেন, আচ্ছা সে ভালো না আমি ভালো? কোথাও কোনো অনুষ্ঠানে গিয়েছেন, অনুষ্ঠানের পর খাওয়ার ব্যবস্থা, তিনি এবং তার সঙ্গে যারা গিয়েছেন তারা অপেক্ষা করছেন, কিন্তু তাদের আর কেউ খেতে ডাকছে না। সঙ্গে যারা রয়েছেন তারা অপমানিত বোধ করছেন, বলছেন চলুন চলে যাই এখান থেকে। কিন্তু তিনি বালকের মতো বলছেন, আমি লুচি খেতে এসেছি, লুচি না খেয়ে যাব না। কিন্তু যখন খাবার ডাক এলো, লুচি এলো, তখন হয়তো একটু ছিঁড়ে খেলেন অথবা খেতে গিয়েই সমাধিস্থ হয়ে গেলেন। অল্প বয়সী ছেলে ছোকরাদের নিয়ে তার আড্ডা, সেই আড্ডা এমন জমাচ্ছেন যে সবাই আনন্দে মশগুল। সে আড্ডায় এমন কথা বলছেন, এমন রসিকতা করছেন যে কে তাকে বলবে তিনি সমাধিমান পুরুষ। তিনি আবার ছেলেদের সতর্ক করে দিচ্ছেন, তোর বাবাকে এসব কথা বলিসনি, যাও একটু টান ছিল তাও যাবে, ওরা একে ইংলিশম্যান লোক। অহর্নিশ যে মানুষের সমাধি হয়, মা ছাড়া ঈশ্বর ছাড়া যিনি কিছুই জানেন না, তিনি আবার স্ত্রীর জন্যে গয়না গড়াচ্ছেন, তার অবর্তমানে স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করে রাখছেন, গর্ভধারিণীর সেবার দিকে তীক্ষ্ণ নজর দিচ্ছেন, বেশি খরচ করে ফেলার জন্যে স্ত্রীকে সতর্ক করছেন। বাজারে জিনিস কিনতে গেলে ফাউ না আনলে তিরস্কার করছেন। কড়াই কিনে আনার পর দেখা গেল কড়াইটা ফাটা। যে ভক্ত কড়াই কিনেছিলেন ভৎসনা করে তাকে বললেন, ভক্ত হতে হবে বলে কি বোকা হতে হবে? দোকানি কি দোকান ফেলে ধর্ম করতে বসেছে যে তুই তার কথায় বিশ্বাস করে কড়াইখানা একবার না দেখেই নিয়ে চলে এলি? আর কখনো ওরূপ করিস না। কোনো দ্রব্য কিনতে হলে পাঁচ দোকান ঘুরে তার উচিত মূল্য জানবি, দ্রব্যটি নেবার কালে বিশেষ করে পরীক্ষা করবি, আর যেসব দ্রব্যের ফাউ পাওয়া যায় তার ফাউটি পর্যন্ত গ্রহণ না করে চলে আসবি না। পঞ্চবটিতে বসে আছেন, সঙ্গে অন্যেরাও আছে, বৃষ্টি আসবে তাই ঘরে ফিরে আসছেন। দেখলেন একজন ছাতা নিয়ে গিয়েছিল কিন্তু সেটি ফেলে চলে এসেছে। তিনি মনে করিয়ে দিচ্ছেন, বলছেন আমার তো বেহুশ অবস্থা, কিন্তু আমার ঠিক মনে আছে, তুমি ভুলে যাচ্ছ কেন? যে জিনিসটি যেখানে রাখা উচিত তিনি সেই জিনিসটি ঠিক সেইখানে রাখতেন এবং অপরকেও রাখতে শেখাচ্ছেন। কেউ সেরকম না করলে বিরক্ত হতেন। কোথাও যাওয়ার সময় গামছা, বটুয়া ইত্যাদি ঠিক ঠিক নেওয়া হলো কিনা এবং ফেরার সময় কোনো কিছু নিতে নিয়ে আসতে ভুল হলো কিনা সঙ্গী ভক্তকে স্মরণ করিয়ে দিতে ভুলছেন না। এইগুলির মধ্যে আমরা মানব শ্রীরামকৃষ্ণকে দেখতে পাই, কিন্তু তিনি দেবতা এবং মানুষের মধ্যে যেন একটা ব্রিজ। যেমন মাস্টারমশাইকে বলেছিলেন ব্রহ্মানন্দজি যে ঠাকুর এসে জীবলোক এবং শিবলোকের মধ্যে একটা ব্রিজ তৈরি করে দিয়ে গেছেন। নমস্কার।